মানে এমন সেবাদাসে পরিণত হয়েছে, এটা খুবই দুর্ভাগ্যজনক, যেটা আওয়ামী লীগের পনেরো বছর আমরা কোনো কোনো ক্ষেত্রে খেয়াল করি নাই। একটা পার্টি প্রধানকে মিডিয়ার সামনে তাকে পিটিয়ে আহত করে এবং এখন সে চিকিৎসাধীন, এবং আমরা মাঝে মধ্যে শুনি মেমোরি লস করেছে, মাঝে মধ্যে শুনি সে মুমূর্ষু হয়ে যাচ্ছে, বিদেশি চিকিৎসার জন্য প্রয়োজন। সেরকম একটা ইভেন্টে আমরা কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে দেখলাম না। সেই নির্বাচন আইনশৃঙ্খলা বাহিনী করবে, আর আমার কোনো একটা কেন্দ্রে প্রবলেম হবে, সেটা সলভ করার জন্য তারা সুইচ টিপে দেবার প্রবলেম সলভ হয়ে যাবে। এই বিশ্বাস নিয়ে যদি আমাকে চলতে হয় তো আমি এরকম অতি বিশ্বাস নিয়ে চলবো, কিন্তু শেষে এরকম হয়তো একটা বিবৃতি আসবে, কিছু ত্রুটি বিচ্যুত হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদেরকে কাঁধে কাঁধ মিলে দেশ এবং জাতি গড়ার কাজে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দুর্ভাগ্যজনক, আমরা এখন যে সংবিধানের কথা বলি, আমরা তিন দিন কোন সংবিধানে ছিলাম, এখন কোন সংবিধানে আছি? এই সংবিধান জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই কথা যখন বলি কেউ কেউ মনে করেন যে জামাত ইসলামী নির্বাচন চায় না, কিন্তু অত্যন্ত মজার ব্যাপার হচ্ছে জামাত ইসলামী একমাত্র দল বলতে হবে যারা তিনশো আসনের নির্বাচনে প্রার্থী দিয়ে ময়দানে মাঠে কাজ করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই জুলাই সনদের কার্যকারিতার প্রশ্ন যখন আমাদের কথা ওঠে তখন আমরা পরবর্তী সরকারের কথা বলি। পরবর্তী সরকারের কথা একটু আগে আমি নেতৃবৃন্দের কাছে শুনলাম যে কে বলেছে এটা মানব না, বলেছে তো রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে তো আমরা এটা শুনেছি যে আমরা সরকারে গিয়ে এগুলো কোনোটা রাখবো না, শুনেছি তো আমরা, এগুলো রেকর্ড আছে তো, এটা তো কোনো দলের পক্ষ থেকে উইথড্র করা হয় নাই যে না আমাদের এই কথাটা যেটা বলা হয়েছে আমাদের এই কথাটা যথার্থ নয় এবং যিনি বলেছেন এটা আমাদের দলের কথা নয়। সুতরাং এই কথাগুলো যদি আমাদের আসে তাহলে তো এই শঙ্কার কথা থাকবে। সেজন্য আমি মনে করি সরকারের এই প্রসঙ্গে আগে নির্বাচন কমিশনের যে দায় দায়িত্বের প্রশ্ন আসে সেইগুলো আমাদের সামনে রাখা দরকার। Level playing field, level playing field বলতে আমরা এখন যেটা বুঝি সেটা হলো আপনি যদি প্রভাব থাকে, ক্ষমতা থাকে তাহলে থাকবেন, আর না হলে আপনি থাকবেন না, না হলে আপনি ভোট দিতে যেতে পারবেন না, না হলে আপনার ঠ্যাং ভেঙে দেওয়া হবে, না হলে আপনার জিহ্বা কেটে দেওয়া হবে, না হলে আপনি সুস্থভাবে বাড়ি ফিরতে পারবেন না। This is message. What is the level playing field? Level playing field বলতে আমি কি বোঝাচ্ছি, আমি কি মেসেজ যাচ্ছে? ঢাকা ইউনিভার্সিটি ডাকসু নির্বাচনের কথা বলে, ডাকসু নির্বাচন প্রত্যেক ছাত্রছাত্রী সুশিক্ষিত, সচেতন এবং স্বাবলম্বী, ফিজিক্যালি সে ক্যাপাবল। কিন্তু একজন সত্তর বছরের মানুষ যখন গ্রামে ভোট দিতে যান, শিক্ষার দিক থেকে, সচেতনার দিক থেকে তিনি তো ঠিক একইভাবে ঢাকা ইউনিভার্সিটির কোনো একজন ছাত্র বা ছাত্রীর মতো, শিক্ষার্থীর মতো তিনি তাৎক্ষণিকভাবে একটা প্রেস ডেকে বা একটা প্রেসের কাছে গিয়ে, একটা সোশ্যাল মিডিয়ার কাছে গিয়ে তিনি কি প্রতিবাদ করার মতো সামর্থ্য রাখেন?
ঢাকা ইউনিভার্সিটি ডাকসু নির্বাচন করতে গিয়ে আমরা যতটুকু জানার সুযোগ হয়েছে, ঘাম ঝরেছে, শুধু ঘাম ঝরেনি, কোনো কোনো সময় আমাদের কাছে মনে হয়েছে যে আমরা ছিটকে পড়ে যাচ্ছি, ইলেকশনটা বন্ধ হয়ে যাচ্ছে। কোনো কোনো সময় এরকম মনে হয়েছে যে রেজাল্ট ডিক্লেয়ার করা যাচ্ছে না, রেজাল্ট ডিক্লেয়ার করার কথা রাত আটটায়, রেজাল্ট ডিক্লেয়ার করার কথা রাত দশটায়, সেই রেজাল্ট ডিক্লেয়ার করতে তো পরের দিন সকাল রাত সকাল দশটা বেজেছে। কেন বেজেছে? কেন ইউনিভার্সিটির পার্শ্ববর্তী এলাকায় লোক জড়ো হয়েছে? কেন টোটাল প্রশাসনকে ইনভলভ হয়ে বলতে হয়েছে? যদি এটা হয় তাহলে একটা ছোট্ট ক্যাম্পাস, ছোট্ট ক্যাম্পাস মানে বাংলাদেশের তুলনায় এটা একটা ছোট্ট জায়গা, সেই জায়গাটাতে যদি গোটা প্রশাসন, রাজনৈতিক দল, শিক্ষার্থী ইনভলভ হয়ে করতে, তাহলে এত লক্ষ কেন্দ্রকে পাহারা দেওয়ার দায় দায়িত্ব এই সরকার কিভাবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা ছাড়াই একটা ডেট দিয়ে আমরা রোড টু ইলেকশনের দিকে চলে যাচ্ছি, কোন আস্থার উপরে ভিত্তি করে? আমি লেভেল প্লেইং ফিল্ডের জায়গায় আমাদের তো প্রতিদিন আমাদের কাছে, আমার মোবাইল অন্তত পঞ্চাশটা মেসেজ আছে, কালকে অমুককে মেরেছে, কালকে সোশ্যাল মিডিয়ায় একটা মত প্রকাশের জন্য তাকে ধরে এলাকায় মারধর করা হয়েছে, তার পরিবারে বাবা মাকে হুমকি দেওয়া হয়েছে, আপনি এই দল ছাড়েন না হলে এই দল থেকে আপনাকে এখান থেকে এলাকা থেকে বের করে দেওয়া হবে, আপনি ঢাকায় থাকেন এলাকায় আসবেন না, এলাকায় থাকেন এলাকা থেকে চলে যান। এই তো এটা তো হচ্ছে এখনকার। এরপরে যখন আমরা আরও একটু ইলেকশনের মধ্যে প্রবেশ করব, আমি তো মনে করি তখন লেভেল ফিলিং লেভেল ফিলিং ফিল্ডের প্রশ্নে আমাদের আরও অনেক ঝুঁকির মুখে পড়তে হবে। সেই জায়গাটা আমি মনে করি যে আমাদের নির্বাচন কমিশন তাদের দায়িত্বের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে আমি পোস্টার নিয়ে আলোচনা দেখতেছি, পোস্টার লম্বা হবে, বড় হবে, কালার হবে, কালার হবে না, তারপরে মাইকিং পাঁচটা হবে, সাতটা হবে না, এই সমস্ত বিষয়ে আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ পলিটিক্যাল পার্টি কালচার, কোনো সিস্টেম, কোনো চেঞ্জ কি আমাদের হয়েছে? আমরা কি কোনো রিফরমেশন আমাদের মধ্যে নিয়ে আসতে পেরেছি? চিন্তার মধ্যে, দর্শনের মধ্যে, ফিলোসফিতে আমাদের কোনো পরিবর্তন এসছে? আমার কাছে তো তা মনে হয় না। আমি এখনও এলাকায়, আমাকে এক জায়গায় নমিনি করা হয়েছে, পটুয়াখালী দুই বাউফল আসন, আমাকে আমার লোকেরা বলে যে মাসুদ ভাই এখনও আসতে হলে আমাদেরকে একটু প্রিপারেশন নিয়ে আসতে হবে। What is the scenario? এলাকায় যেতে হলে যদি আমাদের প্রস্তুতি নিয়ে যেতে হয় এখনই, তাহলে ইলেকশনের দিন কি প্রস্তুতি নিতে হবে আমাদের? ওসি সাহেব বলেন, ডিসি সাহেব বলেন, ওনাদেরকে জানিয়ে যেতে হয় আমাদেরকে যে ভাই আমাদেরকে একটু জানিয়ে আসবেন, কারণ আপনারা কখন আসেন, কখন কোথায় কি হয়, আমাদের একটা টেনশন থাকে। তো এখনই যদি টেনশন ডিসির থাকে, এসপির থাকে, ওসির থাকে, তাহলে লেভেল প্লেইং ফিল্ড বা প্রশাসনের এই কর্তব্যের জায়গাটা আমি মনে করি যে এটা কনসার্ন হওয়া উচিত আমাদের। তৃতীয় যেটা আমি বলবো সে জায়গাটা হচ্ছে, দেখেন আমরা ইলেকশনের জন্য আমাদের এখানে চারটা মূল কনসার্ন আমরা খুব গুরুত্বের সাথে বলেছি। আইন শৃঙ্খলা রক্ষা, আইন শৃঙ্খলা রক্ষায় যারা আছেন তারা একদম শেপ নিয়ে বসে আছেন। আমি এটা একেবারে সবার জন্য কমন বলছি না, শেপ নিয়ে বসে আছেন। সামনে একটা ক্ষমতায় আসতেছে একটা দল, সেই দলের আনুগত্য পরায়ণ হয়ে কাজ করে তাদের নেক নজরে পড়ার একটা চূড়ান্ত কম্পিটিশন চলতেছে, একটা প্রতিযোগিতা চলতেছে। আমি কিভাবে পরবর্তী যে পার্টি ক্ষমতায় আসতেছে, এটা একটা অ্যানালাইসিস আমাদের দেশে আছে আর কি, একটা পারসেপশন আছে, এবং সেই পারসেপশনটা আমরাও তুলে ধরেছি। আমরাও রাজনৈতিক নেতৃবৃন্দের পক্ষ থেকে এরকম একটা কথা বলা হয়, আমরা ক্ষমতায় আসতেছি, আমরা অমুকে প্রধানমন্ত্রী হবে, অমুকে উপ প্রধানমন্ত্রী হবে, অমুকে রাষ্ট্রপতি হবে, আমরা তো ভাগ বাটোয়ারা করে শেষ করে দিয়েছি। তো ভাগ বাটোয়ারা করে শেষ করে দেওয়ার কারণে প্রশাসনের কাছে মেসেজের কারণে তারা এখন অতিরিক্ত আনুগত্য পরায়ণ হয়ে কোথাও কোথাও মানে এমন সেবাদাসে পরিণত হয়েছে, এটা খুবই দুর্ভাগ্যজনক, যেটা আওয়ামী লীগের পনেরো বছর আমরা কোনো কোনো ক্ষেত্রে খেয়াল করি নাই। তো সেই জায়গায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই আমাদের সেগুন বাগিচায়, যেখানে আর্মি, পুলিশ, অন্যান্য গোয়েন্দা সংস্থার মধ্যে একটা পার্টি প্রধানকে পিটানো হয়েছে, আমি জানি না যে এখানে সুধীমণ্ডলী আছেন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, সাংবাদিক আছেন, এই পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়েছে? আমি জানি না কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা, সে যে দলেরই হোক, একটা পার্টি প্রধানকে মিডিয়ার সামনে তাকে পিটিয়ে আহত করে, এবং এখন সে চিকিৎসাধীন, এবং আমরা মাঝে মধ্যে শুনি মেমোরি লস করেছে, মাঝে মধ্যে শুনি সে মুমূর্ষু হয়ে যাচ্ছে, বিদেশি চিকিৎসার জন্য প্রয়োজন। সেরকম একটা ইভেন্টে আমরা কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে দেখলাম না। সেই নির্বাচন আইনশৃঙ্খলা বাহিনী করবে, আর আমার কোনো একটা কেন্দ্রে প্রবলেম হবে, সেটা সলভ করার জন্য তারা সুইচ টিপে দেবার প্রবলেম সলভ হয়ে যাবে, এই বিশ্বাস নিয়ে যদি আমাকে চলতে হয় তো আমি এরকম অতি বিশ্বাস নিয়ে চলবো, কিন্তু শেষে এরকম হয়তো একটা বিবৃতি আসবে, কিছু ত্রুটি বিচ্যুত হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদেরকে কাঁধে কাঁধ মিলে দেশ এবং জাতি গড়ার কাজে সামনের দিকে এগিয়ে যেতে হবে।